আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আইশার ট্রাক্টর 557 ট্রাক্টরটি বিক্রয় হবে। ট্রাক্টরটি যা আছে মোটামুটি ভালো আছে, তারপরেও আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যদি পুরাতন ট্রাক্টর কিনেন অবশ্যই ট্রাক্টরের কাছে আসতে হবে, ইঞ্জিন দেখতে হবে, গিয়ার বক্স, hydraulic পাম্প সব কিছু দেখে শুনে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আসলে ট্রাক্টরটি দিয়ে আমি জমি চাষ করতে পারবো কিনা, বা টলি চালাইতে পারবো কিনা, বা চাষের ব্যবসা করতে পারবো কিনা। এইসব দেখে শুনে কিন্তু আপনাদেরকে পুরাতন ট্রাক্টর কিনতে হবে। তো গাইস, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ, বন্যায় 11টি জেলায় পানিবন্দী হয়ে আছে হাজারো মানুষ। এর মধ্যে 13 জন লোক ইতিমধ্যে মারা গেছে। বড়ই দুঃখের বিষয়, আমাদের বন্ধু দেশ হঠাৎ করে এতগুলা পানি ছেড়ে দিল। আমাদের একটু জানানো উচিত ছিল, তাহলে এতগুলা লোক মারা যাইতো না। আপনারা যে যেখান থেকে পারেন একটু সহযোগিতা করবেন। আপনার কেনার কতদিন হলো? মানে আপনি কতদিন ধরে কিনছেন? 6 মাস হলো। তো উনি কিন্তু এই সিজনে চাষ করছে, কাদা সিজন চাষ করলেন না, তাতে কি এই চাকাতে কোনো সমস্যা হয়েছে?
না না না,
এই hydraulic পাম্প মানে চেঞ্জ করা অবস্থায় কিনছিলেন না? আপনি চেঞ্জ করছেন, অরিজিনালগুলো আছে,
অরিজিনালটা নাই, লোকাল লাগা ছিল, উনি চেঞ্জ করছে আমি।
এখন তো কোনো সমস্যা নাই। তো গাইস, ট্রাক্টরটি বর্তমানে একেবারে রানিং অবস্থায় আছে, কোনো সমস্যা নাই। তবে ট্রাক্টরটি একটু স্টার্ট দেন দেখি কত ঘন্টা চলছে দেখেন তো, দেখা যায় না, স্টার্ট দেওয়ার পরে দেখা যাবে। নিউট্রাল আছে কিনা দেখেন, ধরেন একটু মানে নাকটা চাপ দিয়ে ধরেন। এটা কিন্তু পাওয়ার স্টার্টিং এর ট্রাক্টর, তো আইসার 557, 5600, 5070, 5070 ঘন্টা চলছে। একটু চালান তো ভাই, একটু চালান। তো আসলে ওনারা ট্রাক্টরটি বিক্রি করে দিবে, তো যারা কিনবেন ট্রাক্টরটি অবশ্যই আপনারা লোকেশনে আসবেন, দেখবেন, তারপর কিনবেন। কারণ এটা হচ্ছে আপনার 16 সাইজ টায়ারের।
ওনারা দেন। আচ্ছা, হয়েছে, বন্ধ করেন। রোটাভেটরটা কিন্তু একেবারে ফ্রেশ আছে, 54 ব্লেডের। কত সালে কেনা? ডেলিভারি চালানটা দেখি।
20 সালে ভাই।
3/1/2020 সালে মডেল এটা, এটাই হচ্ছে ডেলিভারি চালান। তো hydraulic ও কিন্তু আপনারা দেখতেছেন যে hydraulic ভাষা অবস্থায় বন্ধ করছে, এখনও নামে নাই। তো hydraulic ও মোটামুটি ঠিক আছে। চালাইলেন, কোনো সমস্যা পাইলেন?
না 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 না।
কোনো সমস্যা নাই। তো যারা কিনবেন অবশ্যই এখানে আসবেন, তো দেখবেন। এটা হচ্ছে হাতীবান্ধা উপজেলার আশেপাশেই রয়েছে। তো আপনারা দূর দূরান্ত থেকে এসে কিন্তু ট্র্যাক্টরটি নিতে পারেন। ইঞ্জিনের কালার কন্ডিশন সব দিকে মোটামুটি ভালো আছে, পাওয়ার টাওয়ার, পাওয়ার এবং গিয়ার, ইঞ্জিন সবই মোটামুটি ভালো আছে। তো কত টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ
কত? না, আপনি কোন আপনার গাড়ি? না না, আপনার নাম্বার থাকলে তো আপনি করতে পারবেন।
আর তুই তো
বলেন, কত টাকা হলে বিক্রি করবেন?
কোন।
6 লাখ।
6 লাখ টাকা। 6 লাখ টাকা হলে এখানে দামাদামি করার সুযোগ আছে,
আসলে অপশন থাকবে কিছু।
একটু কম বেশি করার সুযোগ আছে। তো গাইজ, যারা নেবেন অবশ্যই 6 লক্ষ টাকা দাম রাখছে রোটাভেটর এবং ইঞ্জিন, মানে পুরো সেটটাই। তো যারা আসবেন ট্রাক্টর কেনার জন্য অবশ্যই কিছু টাকা সম্মানের হিসাবে রাখা যাবে আর কি, দামাদামি করার জন্য, অল্প কিছু টাকা, বেশি না। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। লোকেশনটা হচ্ছে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলার আশেপাশে রয়েছে। তো আপনারা যে কোনো প্রান্ত থেকে এসে কিন্তু ট্র্যাক্টরটি ক্রয় করতে পারেন। তো সব দিকে মোটামুটি ভালো আছে। রানিং একটি ট্রাক্টর চাষ করার জন্য, 20-এর মডেল যেহেতু অল্প চলছে, 5000 ঘন্টা চলছে। তো যারা আমাদের এই পুরাতন ট্র্যাক্টরের ভিডিওগুলো দেখেন অবশ্যই পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মূল্যবান কথাগুলো আমাদের কমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু জানিয়ে দিতে পারেন। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।